নয় হাজার দুইশো তিরিশ রান, তিরিশটি সেঞ্চুরি, যার মধ্যে আবার সাতবার পেরিয়েছেন দুইশোর কোটা। টানা দুটি বছরে পঁচাত্তর বা তার বেশি গড়ে কোহলি রান করেছেন এক হাজারেরও বেশি। টেস্ট ইতিহাসে এমন কীর্তি নেই আর কারোই। অধিনায়ক হয়ে জিতেছেন চল্লিশটি টেস্ট, ভারতের মধ্যে যা কিনা সর্বোচ্চ। বিরাট কোহলির দারুণ এক ক্যারিয়ারের অবশেষে ঘটেছে পরিসমাপ্তি। কোহলির টেস্ট ক্রিকেট থেকে বিদায় বেলায় তার সেরা দশটি ইনিংস বাছাই করেছে ক্রিকেট ভিত্তিক জনপ্রিয় ওয়েবসাইট ক্রিকইনফো, যেখানে রানের সংখ্যা নয় বরং প্রাধান্য পেয়েছে দলের হয়ে কোহলির ইম্প্যাক্ট ও শত বাধার মুখেও ঠাঁই হয়ে দাঁড়িয়ে থাকা। একশো উনিশ বনাম দক্ষিণ আফ্রিকা, জোহানেসবার্গ দুই হাজার তেরো সাল। দক্ষিণ আফ্রিকার মাটিতে ডেল স্টেইন, মর্নি মর্কেলদের গতি ও সুইংয়ের সামনেও কোহলি একটুও বিচলিত হননি। প্রথমে ধৈর্য ধরে বল ছেড়েছেন, পরে স্পিনারদের কোণঠাসা করে রান তুলেছেন। অ্যালান ডোনাল্ড তো বলেই দিয়েছিলেন, ওর ব্যাটিং দেখে সচিনের কথা মনে পড়ে। ম্যাচটি শেষ পর্যন্ত ড্র হলেও কোহলির ইনিংস ভারতকে জয় এনে দেওয়ার মতো পরিস্থিতিতে পৌঁছে দিয়েছিল। একশো পাঁচ অপরাজিত বনাম নিউজিল্যান্ড, ওয়েলিংটন দুই হাজার চোদ্দ। ব্রেন্ডন ম্যাককুলাম ও বিজে ওয়েলিংটনের ব্যাটে ভর করে ভারতকে প্রায় হারিয়েই দিচ্ছিল স্বাগতিক নিউজিল্যান্ড। তবে কোহলি বাইশ গজে খুঁটি গেড়ে তো বসেছিলেনই, সাথে রান তুলে চাপ কমিয়েছিলেন দলের উপর থেকে। তার ওই ইনিংসের জন্যই ভারত ম্যাচটি ড্র করতে পেরেছিল। একশো একচল্লিশ বনাম অস্ট্রেলিয়া, অ্যাডিলেড দুই হাজার চোদ্দ। প্রথমবারের মতো টেস্ট অধিনায়ক কোহলি, তাও আবার অ্যাডিলেডের মাটিতে। প্রথম ইনিংসে সেঞ্চুরির পর দ্বিতীয় ইনিংসেও তিনশো চৌষট্টি রানের টার্গেট তাড়া করতে নেমে খেললেন একশো একচল্লিশ রানের ইনিংস। অজি বোলারদের বিপক্ষে তার ব্যাটিং জয় আনতে না পারলেও ঠিকই মন জয় করতে পেরেছিল। একশো উনসত্তর বনাম অস্ট্রেলিয়া, মেলবোর্ন দুই হাজার চোদ্দ। একই সিরিজে মেলবোর্নের মাটিতে মিচেল জনসনের আগুনে পেসের সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন কোহলি। প্রতিপক্ষকে চাপে ফেলার কাজটা বেশ দারুণভাবেই সেরেছিলেন এই ব্যাটিং জিনিয়াস।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে শক্তি চুমুকে অ্যাকশন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
দুশো পঁয়ত্রিশ বনাম ইংল্যান্ড, মুম্বাই দুই হাজার ষোলো। পিচে স্পিনারদের তাণ্ডবে যখন ভারত পিছিয়ে, তখন কোহলি একাই দলকে টেনে তুললেন। বল যেমন ঘুরছে তেমনি বলে মিলছে আচমকা বাউন্স। তবে এত কিছুর ভিড়েও কোহলি যেন অন্য গ্রহের খেলোয়াড়। সুইপ, লফট, ড্রাইভ সবকিছুর মিলিয়ে খেলেন এক অসামান্য ইনিংস। একশো চার অপরাজিত বনাম শ্রীলঙ্কা, কলকাতা দুই হাজার সতেরো। বৃষ্টিবিঘ্নিত ম্যাচে যখন ভারত কার্যত হেরে যেতে বসেছিল, তখন পঞ্চম দিনের কোহলি চালালেন পাল্টা আক্রমণ। তার একশো উনিশ বলে একশো চার রানের ইনিংসে জয়ের আশা দেখতে শুরু করে ভারত। বৃষ্টির কবলে না পড়লে শেষ পর্যন্ত জয় নিয়েই মাঠ ছাড়তে পারত স্বাগতিকেরা।
একশো তেপ্পান্ন বনাম দক্ষিণ আফ্রিকা, সেঞ্চুরিয়ান দুই হাজার আঠেরো। এই ইনিংসে ভারতের পরের সর্বোচ্চ স্কোর ছিল মাত্র ছেচল্লিশ। পুরো ব্যাটিং লাইন আপ যখন ভেঙে পড়েছে, কোহলি তখন একাই দলকে ভরসা দিয়েছেন। প্রোটিয়াদের বোলিং লাইন আপের বিপক্ষে একা ঠাঁই হয়ে দাঁড়িয়েছিলেন। একশো উনপঞ্চাশ বনাম ইংল্যান্ড, এজবাস্টন দুই হাজার আঠারো। সবাই জানতো কোহলি ইংল্যান্ডে রান পায় না, কিন্তু সেবার দেখা মিলেছিল অন্যরকম কোহলির। জেমস অ্যান্ডারসনের আগুনে স্পেলে তেতাল্লিশ বলে মাত্র ছয় রান করলেন, তবে ধৈর্য হারালেন না। একবার জীবন পেয়ে আবারও শুরু করলেন, শেষ পর্যন্ত থামলেন একশো উনপঞ্চাশে গিয়ে। ইংল্যান্ডেও যে কোহলি রান করতে পারেন, এটা যেন ছিল তারই এক প্রমাণ। একশো তেইশ বনাম অস্ট্রেলিয়া, পার্থ দুই হাজার আঠেরো। একটা ম্যাচে যেখানে সেরা স্কোর সত্তর, সেখানে কোহলি একাই করলেন একশো তেইশ। বাউন্স, পেস, টার্ন সব কিছুর বিরুদ্ধে দাঁড়িয়ে পড়লেন। দলের অন্য কেউ দাঁড়াতে না পারলেও কোহলি যেন ছিলেন অন্য এক জগতে। চুয়াত্তর বনাম অস্ট্রেলিয়া, অ্যাডিলেড দুই হাজার বিশ। দিন রাতের টেস্ট বলে কথা। গোলাপি বলে কোহলি খেলেছেন প্রচণ্ড সতর্কতায়। কোনো বড় শট নয়, কেবল পা চালিয়ে চোখ স্থির রেখে ব্যাট করেছেন। ইনিংসের মাঝপথে রান আউট হয়ে গেলেন, আর তারপরেই ইতিহাসের সেই ছত্রিশ রানের অল আউটের ইনিংস। কিন্তু তার আগ পর্যন্ত কেবল কোহলির ইনিংসের জন্যই ভারত ম্যাচে এগিয়েছিল। Najmus Sakib, on field.